সিবিসি বাংলার নিয়মিত আয়োজন বিশ্ব সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে যা বললেন সিসি। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন মোদি। চীনের নতুন প্রযুক্তি মার্কিন নৌবাহিনীর ঘুম কেড়ে নিয়েছে। রাশিয়াকে বিপুল অস্ত্রশস্ত্র দিচ্ছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। আবারও সোমালিয়ায় জলদস্যুদের তাণ্ডব। আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলায় নিহত ৫। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে যা বললেন সিসি। মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি গাজা পুনর্গঠনের আহ্বান জানিয়ে বলেছেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করেই এ কাজ সম্পন্ন করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন, মিশর ও জর্ডান গাজার বাসিন্দাদের গ্রহণ না করলে তাদের সাহায্য বন্ধ করে দেবেন। সিসি এই প্রস্তাবের বিরোধিতা করে বলেন, ফিলিস্তিনিদের ভূমিতে বসবাসের অধিকার নিশ্চিত করা উচিত। এছাড়া তিনি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ওপর গুরুত্বারোপ করেছেন, যা অঞ্চলটিকে স্থায়ী শান্তির একমাত্র গ্যারান্টি। ট্রাম্পের এই পরিকল্পনা বিশ্বব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং আরব দেশগুলো এর তীব্র নিন্দা জানাচ্ছেন। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন, যা দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর তার প্রথম সফর। সফরের আগে তিনি ফ্রান্স সফর করেছেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইয়ানুয়েল মাখোঁর সঙ্গে বৈঠক করেছেন। এ সফরে তিনি এআই অ্যাকশন সামিটেও অংশ নেবেন। এরপর তিনি ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন, যেখানে বাণিজ্য সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হবে। সামাজিক গণমাধ্যম এক্সে মোদি বলেছেন, এই সফর যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ককে আরও মজবুত করবে। চীনের নতুন প্রযুক্তি মার্কিন নৌবাহিনীর ঘুম কেড়ে নিয়েছে। চীন এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছে যা মার্কিন নিঃশব্দ ঘাতক সাবমেরিন শনাক্ত করতে সক্ষম। চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা দাবি করেছেন, সাবমেরিন চলার সময় সাগরের গভীরে সৃষ্ট চৌম্বকীয় ক্ষেত্র বিশ্লেষণ করে তাদের অবস্থান নিশ্চিত করা সম্ভব। নতুন এই প্রযুক্তি নৌযুদ্ধে বিপ্লব আনতে পারে বলে মনে করা হচ্ছে। মার্কিন সি উলফ শ্রেণীর সাবমেরিনকে লক্ষ্য করে চীনের গবেষকরা এই প্রযুক্তি পরীক্ষা করেছেন এবং শতভাগ সফল হয়েছেন বলে দাবি করা হয়েছে। এই প্রযুক্তি চীনের সামরিক শক্তি বাড়িয়ে তুলবে এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য পরিবর্তন আনতে পারে। রাশিয়াকে বিপুল অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, উত্তর কোরিয়া রাশিয়াকে ২০০টি দূরপাল্লার কামান, ১১,০০০ সেনা এবং প্রচুর পরিমাণ গোলাবারুদ সরবরাহ করেছে। এই সমর্থন রাশিয়া উত্তর কোরিয়ার সামরিক সম্পর্ককে আরও গভীর করেছে। ইউক্রেনও দাবি করেছে তারা কুরস্কে বেশ কয়েকজন উত্তর কোরীয় সেনাকে বন্দী বা হত্যা করেছে। তবে রাশিয়া ও উত্তর কোরিয়া এই তথ্য নিশ্চিত করেনি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সহযোগিতা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে শক্তিশালী করতে পারে এবং এর ফলে বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হতে পারে।
আবারও সোমালিয়ার জলদস্যুদের তাণ্ডব। সোমালি জলদস্যুরা আবারও সক্রিয় হয়ে উঠেছে। সম্প্রতি তারা ইয়েমেনের একটি মাছ ধরার নৌকা আটক করেছে। জলদস্যুরা তিনটি ছোট নৌকা চুরি করেছে এবং তাদের গতিবিধি লক্ষ্য করা হচ্ছে। 2011 সালে জলদস্যুতার কারণে বিশ্ব অর্থনীতি প্রায় $7 মিলিয়ন ক্ষতি হয়েছিল। তবে পরবর্তী সময়ে কঠোর নজরদারির ফলে জলদস্যুতা অনেকটাই হ্রাস পেয়েছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে তারা আবারও আক্রমণ শুরু করেছে। আন্তর্জাতিক মেরিটাইম ব্যুরো জানিয়েছেন, 2024 সালে সোমালিয়ার উপকূলে 7টি জলদস্যু হামলার ঘটনা ঘটেছে, যা ভবিষ্যতে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলায় নিহত 5। উত্তর আফগানিস্তানের কুন্দুজ শহরে একটি ব্যাংকের উপর আত্মঘাতী বোমা হামলায় তালেবানের নিরাপত্তা বাহিনীর সদস্য সহ 5 জন নিহত হয়েছেন। হামলাটি মূলত ব্যাংকের সামনে অপেক্ষমান বেতনগ্রহীতা লোকজনের লক্ষ্য করে চালানো হয়। ঘটনায় আরও 7 জন আহত হয়েছেন। তালেবান কর্তৃপক্ষ হামলাকারীদের খুঁজে বের করার জন্য তদন্ত চালাচ্ছে। আফগানিস্তানের সাম্প্রতিক সময়ে সহিংসতা বৃদ্ধি পেয়েছে এবং এই ধরনের হামলায় দেশটির নিরাপত্তা ব্যবস্থা বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে।